আসসালামু আলাইকুম। জয় দিয়ে শুরু হলো বাংলাদেশ বনাম পাকিস্তানের টি টোয়েন্টি তিন দিনের সিরিজ। প্রথম টি টোয়েন্টিতে জয়লাভ করেছে বাংলাদেশ। বাংলাদেশ সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল। বাংলাদেশ বোলিংয়ের কিছু বিশ্লেষণ নিয়ে আপনারা জানেন, আজকে বিশ তারিখ বিশ জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তানের ভিতর যে তিন দিনের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হয়েছিল শেরেবাংলা স্টেডিয়ামে, সেখানে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে সিরিজের এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল। পাকিস্তান নির্ধারিত উনিশ দশমিক তিন ওভারে সব কটি উইকেট হারিয়ে মাত্র একশো নয় রান তুলতে সক্ষম হয়েছেন। এই একশো নয় রানের ভিতর পাকিস্তানের ফখর জামান করেছেন চৌত্রিশ বলে চুয়াল্লিশ, দারুণ ইনিংস খেলেছেন তিনি। আর কেউই তেমন ব্যাটিংয়ে দাঁড়াতে পারেনি। ফখর জামান চুয়াল্লিশ চৌত্রিশ বলে, সাইম আইয়ুব চার বলে ছয়, মোহাম্মদ হারিস তিন বলে চার, সালমান ক্যাপ্টেন তিনি নয় বলে তিন রান, হাসান নেওয়াজ তিনি চার বলে জিরো রান, মোহাম্মদ নেওয়াজ তিনি পাঁচ বলে তিন রান, খুশদিল তিনি তেইশ বলে সতেরো রান, আব্বাস আফ্রিদি তিনি চব্বিশ বলে বাইশ রান, ফাহিম আশরাফ দশ বলে পাঁচ রান, সালমান মির্জা তিনি এক বলে জিরো রান এবং আশরাফ আহমেদ তিনি শূন্য বলে শূন্য রান করে তিনি not out ছিলেন। আপনারা জানেন এই পাকিস্তানের ব্যাটিং লাইন আপ এবং তারা ব্যাটিংয়ে তেমন কেউই দাঁড়াতে পারেনি এক ফখর জামান ছাড়া। ফখর জামান তিনি একটা দারুণ একটা ইনিংস খেলেছেন, চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান, দাঁড়িয়ে তার রান রেটের স্কোয়ার রান রেট ছিল একশো উনত্রিশ দশমিক একচল্লিশ। তিনি এই লো স্কোরিং ম্যাচে দারুণ খেলছিলেন। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে বোলিংয়ের যে দাপট দেখাচ্ছে, সত্যি এরকম যদি সব জায়গায় খেলতে পারে তাহলে বাংলাদেশ টি টোয়েন্টিতে একটা শক্তিশালী দলে পরিণত হবে, এটা বাস্তব কথা। আপনারা জানেন যে মেহেদী হাসান তিনি চার ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে একটা উইকেট পান। তার রানের রেট একটু বেশি ছিল নয় দশমিক দুই। তাসকিন আহমেদ দারুণ পারফরমেন্স, তিনি তিন ওভার তিন বল করে বাইশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন। তার রান রেট ছিল ছয় দশমিক তিরিশ।
তানজিম হাসান সাকিব, তিনি নির্ধারিত চার ওভার বল করে বিশ রান দিয়ে একটা উইকেট নিয়ে পাঁচ খেলে রান দেন। মোস্তাফিজুর রহমান দারুণ বোলিং, তিনি চার ওভার বল করে মাত্র ছয় রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন। তার রান রেট ছিল এক পয়েন্ট ফাইভ। শামীম হোসেন, তিনি এক ওভার বল করে দুই রান দিয়ে দারুণ বল, কোনো উইকেট পাননি। রিশাদ হোসেন, তিনি তিন ওভার বল করে উনিশ রান দিয়ে কোনো উইকেট পাননি, ছয় দশমিক তিরিশ তার স্ট্রাইক রান রেট। বাংলাদেশ এই ম্যাচটিতে সাত উইকেটে জয় পেয়েছে। এবার আসি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে এবং পরে বলারের কিছু আলোচনা করব। আপনারা দেখেন যে তাসকিন আহমেদ যে দারুণ বোলিং করেছেন, মাত্র তিন ওভার তিন বল করে বাইশ রান দিয়ে তিন তিনটি উইকেট নিয়ে পাকিস্তানকে একদম নাজেহাল অবস্থা করে দিয়েছেন। এদিকে তানজিম হাসান সাকিবও দারুণ পারফরমেন্স করেছেন বোলিংয়ে, তিনি চার ওভার বল করে মাত্র বিশ রান দিয়ে একটি উইকেট তুলে নেন। এবং সবচেয়ে বলার আলোচিত বলার মুস্তাফিজুর রহমান, তিনি চার ওভার বল করে মাত্র ছয় রান দিয়ে দুই দুইটি উইকেট নিয়েছেন। চিন্তা করেন, ভাবা যায়, মুস্তাফিজুর রহমান আজকে পাকিস্তানে একটি দশ নামিয়ে দিয়েছেন, সত্যি কথা। তবে বাংলাদেশ যেভাবে খেলছে আগের তুলনায়, এভাবে যদি তারা ধারাবাহিকভাবে ধরে রাখতে পারে তাহলে ভবিষ্যতে যে কোনো দেশের সাথে আশা করা যায় বাংলাদেশ টি টোয়েন্টিতে টেক্কা দিতে পারবে। এখন আমরা আসি বাংলাদেশের ব্যাটিং বিশ্লেষণ নিয়ে, কে কত রান করেছে। আপনারা জানেন তানজিম হাসান, তিনি চার বল করে মাত্র এক রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। পারভেজ হোসেন ইমন দারুণ নক, মাত্র উনচল্লিশ বল খেলে ছাপ্পান্ন রান, হাফ সেঞ্চুরি তিনি আরেকটি পূর্ণ করেছেন এবং তিনটি চার ও পাঁচটি ছয় মেরেছেন। একশো তেতাল্লিশ দশমিক পাঁচ নয় তার রান রেট, ইকোনমিক্যাল রান ভাবা যায়, এবং তিনি ক্রিজে অপরাজিত ছিলেন। সত্যি তিনি দারুণ পারফরমেন্স করেছেন। দিন দিন তিনি ব্যাটিংয়ে যে উন্নতি করতেছেন তাতে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল দেখা যাচ্ছে এবং বাংলাদেশের জন্য অনেক ভালো একটা ব্যাটসম্যান পেতে যাচ্ছে বাংলাদেশ বিসিবি। লিটন কুমার দাস, তিনি মাত্র চার বল খেলে এক রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে গেছেন। এর আগে দুটি ভালো ম্যাচ খেলেছেন শ্রীলঙ্কার সাথে এবং সেখানে তিনি জানেন যে series man of the series পেয়েছেন। তবে সত্যি কথা তিনি যেভাবে পারফর্ম করেছেন দারুণ শ্রীলঙ্কার সাথে, এবং শ্রীলঙ্কি শ্রীলঙ্কা থেকে আপনারা জানেন যে বাংলাদেশ সিরিজটি টি টোয়েন্টি সিরিজটি জিতে এসেছে।
জাকির আলী দারুণ পারফরমান্স তার, এবং তৌহিদ হৃদয় তারও দারুণ খেলেছেন। তৌহিদ হৃদয় সাঁইত্রিশ বল খেলে ছত্রিশ রান করে, দুটি চার ও দুটি ছয় মেরে সাতানব্বই দশমিক তিন স্ট্রাইক রেটে রান করে তিনি আউট হলে আব্বাস আফ্রিদির বলে বোল্ড হয়ে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। যা এবং জাকির আলী তিনি দশ বল খেলে পনেরো রান করেন, তিনটা চার, তিনি ছক্কা মারতে পারেননি, একশো পঞ্চাশ রান রেট তিনি অপরাজিত ছিলেন। এই ছিল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এবং বিশ্লেষণ। এবার আসি মূল আলোচনায় যে বলার, পাকিস্তানের বোলাররা কে কি করেছে। সালমান মির্জা তিনি তিন দশমিক তিন বল করে তেইশ রান দিয়ে দুই দুইটি উইকেট নিয়েছেন, অনেক ভালো করেছেন, খারাপ করেন নাই। সাইম আইয়ুব তিনি দুই ওভার বল করে ষোলো রান দিয়েছেন, কোনো উইকেট পান নাই। ফাহিম আশরাফ তিনি তিন ওভার বল করে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। আশরাফ আহমেদ তিনি চার ওভার বল করে বিশ রান দিয়ে তিনি কোনো উইকেট পাননি। আব্বাস আফ্রিদি তিনি দুই ওভার বল করে ষোলো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। মোহাম্মদ নেওয়াজ তিনি এক ওভার বল করে আট রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। এখন তানজিদ হাসান তামিম তিনি অত্যন্ত দারুণ খেলেছেন, তার স্কোর দুই বাই ওয়ান। লিটন দাস সাত বাই টু ও তৌহিদ হৃদয় আশি বাই থ্রি। এই ছিল ব্যাটিংয়ের এই তিনটি ব্যাট ব্যাটসম্যান এইভাবে আউট হয়েছেন, তাদের রানের বলা হয়েছে। এখন এবার আসি বাংলাদেশের ব্যাটসম্যান নিয়ে কিছু কথা বলি। টি টোয়েন্টিতে বাংলাদেশ কতটুকু বর্তমান নতুন বিসিবির আগমনে কতটুকু বাংলাদেশে গেছে। সত্যি কথা বলতে যদি আপনার যে কাজ প্রফেশনাল যে কাজ সেটা যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে পৃথিবীর যে প্রান্তে যাবেন যে কোনো কাজ আপনি সংক্ষেপ করতে পারবেন। যদি আপনি আপনার কাজকে অবহেলা করেন তাহলে কোনোদিনই সম্ভব না আপনার সেই কাঙ্ক্ষিত কাজ কাজকে এগিয়ে নেওয়ার জন্য। দেখেন, আমিনুল ইসলাম বুলবুলের কথা আপনারা আপনাদের বলি, তিনি বাংলাদেশে এসে তিনি বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে বিসিবির যে একটা পট পরিবর্তন দেখাচ্ছে, তাতে আমার মনে হয় বাংলাদেশের Cricket একদিন বিশ্ব দরবারে অনেক উঁচুতে গিয়ে পৌঁছাবে যদি এভাবে করতে থাকে, এই প্ল্যানিংয়ে চলতে থাকে।
তার প্ল্যানিং হলো যত জেলা আছে প্রত্যেক জেলা থেকে ক্রিকেটার তৈরি করা, খুদে ক্রিকেট, ওই ক্রিকেটারকে লালন পালন করে, পোষণ করে, বড় করে তুলে বাংলাদেশ একটা শক্তিশালী স্কোয়াড গড়ে তোলা। এখন বাংলাদেশের বর্তমান পজিশন টি টোয়েন্টিতে যেভাবে বাংলাদেশ খেলছে, আপনারা জানেন যে শ্রীলঙ্কায় যে দুইটি টি টোয়েন্টি বাংলাদেশ এককভাবে যেভাবে পারফরমেন্স করে জিতছে তা সত্যি প্রশংসনীয়। আজকে পাকিস্তান বনাম বাংলাদেশের তিনটি টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি যেভাবে জয়লাভ করেছে, অবিশ্বাস্য জয় বাংলাদেশের। কারণ পাকিস্তানের মতো দেশকে মাত্র একশো নয় রানে অল উইকেট ফেলে দেওয়া এটা চারটিখানি কথা না, এবং তাদের বোলারকে বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে রিড করে খেলেছে সেটাও কিন্তু মারাত্মক একটা লো স্কোরিং ম্যাচে মারাত্মক একটা সিচুয়েশন সিচুয়েশন বাংলাদেশ বিল্ড আপ করেছে এবং মোকাবিলা করেছে। অতএব এই জয়ে বাংলাদেশ অনেক এগিয়ে আছে, সিরিজের এক শূন্যতে বাংলাদেশ এগিয়ে সিরিজ জয়ে। এবার বাংলাদেশের সবার প্রতি, এই ক্রিকেটারের প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।